আলো আসবেই সিক্রেট গ্রুপের প্রধান হোতা ছিলেন রিয়াজ, ছাত্রদের বিরুদ্ধে নিয়েছিলেন আট পদক্ষেপ। আওয়ামী লীগ সমর্থিত শোবিজ তারকাদের একটি গ্রুপ চ্যাটের স্ক্রিনশট ফাঁস হয়েছে, যা নিয়ে তোলপাড় চলছে সারা দেশে। আলো আসবেই নামক সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট তেসরা সেপ্টেম্বর সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সরকার পতনের আগে তাদের একটি দল সক্রিয় ছিল শিক্ষার্থীদের বিপক্ষে দাঁড়িয়ে আওয়াজ তুলতে, তাদের আন্দোলন দমিয়ে রাখতে। ঢাকায় সিনেমার চিত্রনায়ক রিয়াজ শুরু থেকে গ্রুপটিতে বিভিন্ন পরামর্শ দিয়ে আসছিলেন। তিনিই ছিলেন আলো আসবে সিক্রেট গ্রুপের প্রধান হোতা। ছাত্রদের বিরুদ্ধে তিনিই দিয়েছিলেন আটটি পদক্ষেপ। গত দোসরা আগস্ট রাত একটা তিরিশ মিনিটে আলো আসবেই নামক সবিজ অঙ্গনে আওয়ামীপন্থী শিল্পী এবং সাংবাদিকদের নিয়ে তৈরি হওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের আন্দোলন দমিয়ে রাখতে আটটি পরামর্শ দেন রিয়াজ। তিনি লেখেন, প্রিয় বন্ধুগণ, সালাম ও কৃতজ্ঞতা। আপনাদের আজকের পারফরমেন্স এবং গ্রুপের কথা পড়ে শোকের মাসে জানায় অভিনন্দন। সেই সঙ্গে কিছু কথা। নাম্বার এক, আমি বিশ্বাস করি বঙ্গবন্ধু কন্যার হাত ধরেই আলো আসবে। নাম্বার দুই, সময়টা আমাদের প্রতিকূলে। নাম্বার তিন, আমাদের যুদ্ধটা দীর্ঘ হবে এবার, তাই শক্তি মনোবল ধরে রাখতে হবে। চার, এই সময়ে কাউকে আঘাত করে কিছু বলা যাবে না। পাঁচ, যে কোনো মূল্যে এই আন্দোলন দ্রুত থামাতে হবে। ছয়, সোশ্যাল মিডিয়ায় একে অন্যকে সাপোর্ট দিতে হবে। সাত, একজনের যে কোনো বিপদে সবাইকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে। এবং সর্বশেষ তিনি লেখেন, সবাই মিলে এক আত্মা এক প্রাণ হতে হবে, তাহলে আমরা এই তুফান পাড়ি দিতে পারব। তারপরেও থেমে থাকেনি এই অভিনেতা। এরপর তেসরা আগস্ট সন্ধ্যা সাড়ে সাতটায় রিয়াজ সে গ্রুপে লেখেন, বিএনপি, জামায়াত এবং রাজাকার পুত্ররা আহ্বান জানাচ্ছে দেশ বাঁচাতে এগিয়ে আসতে। কোন দেশ সেটার বুঝতে বাকি নেই। তাদের বাবারা একাত্তর সালে দেশ বাঁচানোর ডাক দিয়েছিল, তবে সেটা বাংলাদেশ না পাকিস্তান। আজ একাত্তর মুছে ফেলার চেষ্টা হচ্ছে চব্বিশ দিয়ে, আগস্ট মুছে ফেলার চেষ্টা হচ্ছে জুলাই দিয়ে। গুজব ছড়িয়ে রায়ের বাজার বধ্যভূমিকে একাত্তরের বদলে চব্বিশের বধ্যভূমি বানানোর চেষ্টা চলছে। এরপর রিয়াজ আরও লেখেন, সরকার বিরোধী সব অপশক্তি যেখানে নানাভাবে সক্রিয়, তখন অনেকেই এটাকে একমাত্র নিরপেক্ষ ছাত্র আন্দোলন ভাবতেই পারে, সেটা তাদের স্বাধীনতা। কিন্তু আন্দোলনের প্যাটার্ন এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ড প্রমাণ করে ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে জাতীয় পতাকা আজ খামচে ধরেছে সে পুরনো শকুনেরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে সবাই লড়াই চালানোর লক্ষ্যে তৎকালীন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং সংসদ সদস্য ফেরদৌসের নেতৃত্বেই আলো আসবে নামক ওই গ্রুপের প্রতিষ্ঠা হয়, যেখানে আওয়ামীপন্থী শিল্পী এবং সাংবাদিকেরা যুক্ত ছিলেন।
প্রকাশিত স্ক্রিনশটে সক্রিয় ছিলেন অভিনেত্রী তানভিন সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস সহ অনেকেই। সে গ্রুপে বিভিন্ন স্ক্রিনশট থেকে জানা যায়, অভিনেত্রী অরুণা বিশ্বাসও রিয়াজের মতোই আন্দোলনকে দমিয়ে রাখার চেষ্টা করেছিলেন। এমনকি শিক্ষার্থীদের গায়ে গরম পানি ঢেলে তাদেরকে থামানোর কথাও বলেছিলেন এই অভিনেত্রী। আবার কখনো কখনো আন্দোলনের পক্ষে যারা প্রোফাইল লাল করেছিলেন তাদেরও চিহ্নিত করে রাখা এবং পরবর্তী সময়ে দেখে নেওয়ার হুমকি জানিয়েছিলেন অরুণা বিশ্বাস।